খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
27শে জুলাই 1999 রিষড়ার পালকে জুড়ল এক অনন্য ইতিহাস। রিষড়া থানা যা নতুনভাবে তৈরি হলো সেই সময়ে, এবং এই একটি ফ্ল্যাট বাড়ি, তার নিচের গ্রাউন্ড ফ্লোরের অনেকটা অংশ জুড়ে হঠাৎই রিষড়া থানার উদ্বোধন হলো। তারপর অনেক কিছু সময় পেরিয়ে গেছে, অনেক ইতিহাস, অনেক স্মৃতি বিজড়িত হয়ে উঠেছে এই রিষড়া থানা। একটা সময় তো বদলায়। সেই সময়ে যিনি এইখানে বড়বাবু ছিলেন মাননীয় প্রবীর দত্ত, মূলত তার উদ্যোগে এবং লোকাল প্রশাসন এবং সরকারের সহযোগিতায় কয়েক বছর আগে মৈত্রীপথে একেবারে অত্যাধুনিক থানা প্রতিষ্ঠিত হলো রিষড়া থানা হিসেবে। রিষড়ার প্রথম থানা ফাঁড়ির পরেই যেটাকে বলা হয়, যেটা আমরা সকলেই চিনি, সেটার কিন্তু অনেকটাই এখনও রয়ে গেছে। রয়ে গেছে প্রবীর দত্তর নেমপ্লেট, রয়ে গেছে তার তৈরি করা সুন্দর ওসির যে রুম, এবং সেই সঙ্গে আপনারা আশ্চর্য হবেন, এখনও বিভিন্ন দেওয়ালে বিভিন্ন রুমে রয়েছে পুলিশের বিভিন্ন নোটিশ, বিভিন্ন বার্তা, যা এখনও পুরনো থানাকে বহন করে চলেছে। যে মানুষটি এই জায়গাটি কিনেছেন তার ব্যবসায়িক কাজে অবশ্যই, তবু রিষড়া থানার স্মৃতিকে ধরে রাখার জন্য সেই সবগুলোকেই চেষ্টা করেছেন যতটা পারা যায় অক্ষুণ্ণ রাখতে। এবং তিনি বলছেন যতদিন তিনি জীবিত আছেন রিষড়া থানার স্মৃতিকে ধরে রাখতে তিনি এইগুলো অক্ষুণ্ণই রাখবেন। তার কারণ মাননীয় প্রবীর দত্তকে সম্মান জানাতে এবং তার সামনেই তৈরি হয়, একেবারে চোখের সামনে তিল তিল করে তৈরি হয়ে উঠেছিল একটা সময় 1999 সালে এই রিষড়া থানা। তাই পুরনো থানাকে তিনি সেই অনেকটা বলতেই পারি, যারা দেখেননি, অনেকটা মিউজিয়ামের মতো ধরে রাখার চেষ্টা করেছেন।
পুরনো আমরা স্মৃতিটাকে ইয়াদগার জন্য রাখতে পেরেছি, কিন্তু কেন কি আমাদের আস্থা ছিল। আমাদের 27 জুলাই 1999 যখন থানা রিষড়া হয়, ওর আগে লাইন অর্ডার খুব খারাপ ছিল, খুব খারাপ ছিল, রিষড়ার খুব দয়নীয় স্থিতি ছিল। 27 জুলাই 1999 থানা হওয়ার পর আমাদের লাইন অর্ডার খুব ভালোভাবে, আর রিষড়া আজকে ডেভেলপ হলো। 27 জুলাই 1999-এর আগে রিষড়া যদি আপনি দেখবেন, আর ওর পরে রিষড়াটা দেখুন, আজকে রিষড়াটা চেনা যাবে না। আমরা তো কত বড় ব্যবসায়ী নয়, তো ব্যবসা কি আছে, এই জিনিসটাকে বাঁচিয়ে আমরা রেখেছি। আমরা শ্রদ্ধা আছে, ভক্তি আছে, হ্যাঁ, যতদিন আছি বেঁচে আছি বাঁচাবো। ছেলে পেলে এবার কি করবে না করবে সে ছেলে উপরে নির্ভর আছে। হ্যাঁ, প্রবীরবাবু থানাটাকে যে হস্তান্তরণ করলেন মৈত্রী পথে, তো ওনার একটু বড় যোগদান। আর উনি যে লাইন অর্ডারটাকে তো সুন্দরভাবে চালালেন, সে তো অতুলনীয় আছে। সেই জন্যে আমরা যে আছে ওনার প্রতি একটা আস্থা, প্রেম আমার আছে। দেখুন, এসব জিনিসকে আমরা বাঁচিয়ে রাখলাম। যতদিন আমি বেঁচে আছি ততদিন আমরা এই আইনি ব্যবস্থাটাকে সম্মান দিয়ে, প্রতিষ্ঠা দিয়ে মন থেকে রাখি আর রাখবো।
এটা কেন?
এই একটা নিজের একটা চিন্তন মন্থন আছে, একটা ব্যক্তিগত তো চিন্তন মন্থন থাকে সবার।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিঙ্ক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189। শুনলেন, তিনি বললেন যতদিন বাঁচবেন তাঁর এই স্মৃতির এই পুরনো রিষড়া থানা তাকে বাঁচিয়ে রাখবেন। সারাদিন ব্যবসা শুধু করেন না, সঙ্গে যেই আসে তাকে হ্যাঁ দরখাস্ত লিখে দেন। যারা অতটা শিক্ষিত নয়, বিভিন্ন কারণে দরখাস্ত লিখতে পারেন না, সেই সমস্ত কাজে ব্যস্ত থাকেন সারাদিন এই গঙ্গাপ্রসাদ বাবু। হুগলির রিষড়া থেকে রূপম বসুর রিপোর্ট, Khaborsojasapta।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।